আসসালামু আলাইকুম বলো, আসসালামু আলাইকুম। দেখো তো আমরা কার বাসায় আসছি, ক বছর আসছি, ম্যারিজদের বাসায় আসছি। সবাই কি বলবে, বেবিটা কে? এত কাছে ধরো না, একটু দূরে ধরো, আর একটু দূরে। সবাই কি বলবে, এই বেবিটা কে? এই বেবিটা কি আন্টিকে চিনে? এটা হাসি দাও, একটু হাসি দাও, একটু হাসি দাও। পিকি পিকি পিকি। আসো শোনো, আমরা না প্লে করি। দাঁড়াও, একটা পিলো দাও তো শামা। পিকিবু পিকিবু পুকি পুকি। আজকে ভালো লাগতেছে না? ভালো লাগতেছে। কি এসেছে? সামা চাপি, দেখো চামা চাপি, চামা চাপি, চাপি কোথায়? এটা কি? কার কোলে গিয়েছো তুমি? সামাপুর, সামাপুর কোলে, সামাপু কোলে। সামাপু কথা বলে না? হুম, একটু কথা বলো সামা। সামাপু নিজেই কোয়াইট, সে বেবি নিয়ে শুধু বসে থাকবে। এ তো কথা বলো, ও তোমার কোলে উঠতে চায়, দেখছো? হ্যাঁ,
Should I do that?
না ওইভাবে নিবা, নিতে পারবা? না, এই তো বিসমিল্লাহ, পারছো? ও তো বসে থাকবে না, ওকে নিয়ে হাঁটতে হবে। এই যে শামা পা মুভ করতেছে, সাফি পা স্টপ করে রাখে কেন? বেবি উঠে যাবে তো। এ তো শামা ট্রিক করতেছে, বেবিরে ঘুম পাড়াতেছে।
The baby's, the baby's getting waking up.
at least এটা মুভ করা লাগবে।
I can see the eyes.
না, এটা তো বেবি, ছোট বেবি, স্লিপ করলে একটু আইস এরকম হয়ে থাকে। আর তুমি যেভাবে ঘুমাও,
No, I don't.
Yeah. Yes, you do.
কিভাবে ঘুমায় দেখো তো Safi.
I sleep like this.
হয়েছে বাবা, একটু ঘুম পাড়াইতে দাও, বেবিটা উঠে গেলে ক্রাই করবে।
Bubba's making me angry.
আচ্ছা, কালকে আমরা ওয়েস্টফিল্ড যেমন একটা ছোট বেবি কিনে নিয়ে আসবো না? ওকে ওকে, এরকম করে না। কি হয়েছে সাফি, বেবি হয়ে গেছে? দেখি তো বেবি উঠে গেছে। আসলে সাফির আদরটা মনে হচ্ছে বেবিকে সামা দিয়ে দিচ্ছে, এর জন্য সাফি নিতে পারতেছে না। তাকে একটু আদর করে, আদর করে যদু বেবি। ও সবসময় বুবু আদর করে সাফিকে, আজকে বুবু আরেকটা বেবিকে আদর করতেছে, এর জন্য সাফির নাকি খুব কষ্ট হচ্ছে, সেও বেবি হয়ে গেছে। লোক থাক। দুধু খাবা? দুধু খাবা? এনে দিব?
এই চোখ গেলি তার তো লাল হয়ে গেছে, চোখ চোখ লাল হয়ে গেছে। ওই যে খরগোশের দুধু আছে, আইনা দিব?
জোকারটা কইতে যাচ্ছে।
বলে আমি যদি জোকার না হইতাম তাহলে কি তোমরা হাসতে পারতা? সবাই যদি কাঁদায় তাহলে হবে, যেমন শামা কাঁদাইছে, সাফি হাসাইছে আমাদের। হাই হাই হাই, সরম নাই খোদা, তার কোল থেকে সে নিয়ে নিছে ঘুমের মেয়েটারে, দেখছো? হ্যাঁ, আল্লাহ কর, পানারাও পানারাও। হুম,
I have to move instead.
চিন্তা করছো? আস্তে থাকো, ঘুমায় আছে, এখন আর মুভ করতে হবে না, জাস্ট বসে থাকো।
Hmm?
আন্টিদের খাটের চিপা দিয়া দোনোটায় পড়ে যাবি, পিছনে বালিশ দিয়া না।
Wait, I'm telling down, I'm telling down.
Baby ভালো লাগে?
Yes.
হ্যাঁ, বেবি ভালো লাগে।